সন্তান যতই বড় হোক বাবা মার কাছে সবসময়ের জন্য ছোট থাকে। আমার মা নেই, বাবা আছে। তো এই মানুষটাকে দেখো, সারাদিন মাঠে কষ্ট করে কাজ করার পরেও আমার জ্বর হয়েছে, কাজ করতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে দেখে কষ্ট সহ্য না করতে পেরে দেখো থালা বাসনগুলো পর্যন্ত মেজে দিচ্ছে। এখন তোমরাই বলো, এই মানুষটা বয়স হয়ে গেলে যদি আমরা খোঁজ খবর না রাখি সত্যি আমাদের খুবই পাপ হয়ে যাবে। আমার মা নেই, মানে তোমার দিদিভাই শাশুড়ি মা নেই, কিন্তু বাবা একদমই বুঝতে দেয়নি যে আমার মা নেই বলে। সবসময় দুঃখের সময় ঝাঁপিয়ে পড়ে আমাদের পাশে। কাল সন্ধ্যাবেলা তোমাদের দিদিভাইকে রান্না করে দিয়েছিলাম পেঁপে আলু আর পোনা মাছ দিয়ে ঝোল। আর রান্না করার পর আমি তোমার দিদিভাইকে একটু স্যাঁক দিয়ে দিচ্ছি। আর দেখো স্যাঁক দেওয়ার জন্য আমি উনানে গোবর ঘুঁটে জ্বালানি দিয়েছিলাম রান্না করার সময়, তাতে আগুনটা অনেক সময় ধরে থাকে। আর সকাল হতে না হতে দেখো ছোট মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে। আর তোমাদের দিদিভাই রাতে তেমন ভালো ঘুম হয়নি, কারণ এ রাতের বেলা একটু কম ঘুমোয় আর দিনের বেলা ঘুমোয়। তো রাতের বেলা কম ঘুমের কারণে তোমাদের দিদিভাই ঘুমোতে পারছিল না, তো ভোর ভোর একটু ঘুম দিচ্ছিল। তারপরে ছোট মেয়েটা হঠাৎ উঠে পড়লো, তো উঠে রেডি হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। তো দেখো প্রত্যেকদিন বাইরে যায় তেল মালিশ করতে, তো ওর মনে হয় প্র্যাকটিস হয়ে গেছে যে সকাল থেকে উঠে তেল মালিশ করতে হবে। আর তোমরা হয়তো অনেকে আগের ভিডিওগুলো দেখোনি, তাই অনেকে কমেন্ট করছো যে এর কি নাম রেখেছো আর ওজন কত হয়েছিল, সিজার করে হয়েছে না নর্মাল হয়েছে। তো এখন আমি তোমাদের একটু শর্টে বলে দিই। তো মেয়েটা নর্মাল হয়েছে, আর কোনো সিজার করা হয়নি। আর এর ওজন ছিল দু কিলো আটশো মতো, মানে দু কিলো ওই সাতশো পঁচাত্তর গ্রাম মতো, আটশোর কাছাকাছি। আর তোমাদের পছন্দ করা খুব সুন্দর একটা ছোট্ট নাম রেখেছি অনু। তো এই অনু নামটা তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকে ঠাকুমা বাড়িতে নেই। ঠাকুমা অনুকে প্রত্যেকদিন হাতে পায়ে তেল মালিশ করে দিত। ঠাকুমা আজকের একটা কাজে গেছে, সেই জন্য যাওয়ার সময় বলে গেছে যে আজকের দিনটা একটু তেল মালিশ করে নিতে কমলাকে। তো কমলাকে বলছিলাম আমি যে কতটা তেল মালিশ করতে পারবে কিনা, কারণ ও তো জানেনি এখনো পর্যন্ত। দেখছে যে কিভাবে তেলটা মালিশ করতে হয়, কিন্তু শিশু ছেলে, এবারে তাকে তো সাবধানে তেলটা মালিশ করতে হবে, খুব সাবধানে। এবার সেটা বয়স্ক মানুষরা ভালোভাবে জানে, আর তোমাদের দিদিভাই তো ভালোভাবে এখন করতে পারবে না। তো বলছিলাম কতটা করতে পারে দেখা যাক। তো এখন বাইরের দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তেল মালিশ করবে। আর আমি দেখো এখানে কি করেছি, বিছানাতে মশারির চারপাশে সব সুতার কাপড় টাঙিয়ে দিয়েছি, আর বিছানার ভিতরে একটা মানে মশারিতে একটা বাল্ব ঝুলিয়ে দিয়েছি, আর বাইরে তো একটা বড় বাল্ব আছে, যাতে বিছানার ভিতরে একটু ঠান্ডা না হয়, গরম ভাব আসে, সেই জন্য এগুলো করেছি। আর এখন তোমাদের দিদিভাই লাইটগুলো অফ করে দিচ্ছে, বাইরের দিকে নিয়ে যাবে বলে অনুকে। আর আমি এদিকে সকাল সকাল তোমাদের দিদিভাই যে কাজগুলো করতো ওগুলো করে নিয়েছি, থালা বাসন মাজা, লালিকে বাইরে বার করানো। তো এগুলো করার পর একটু তোমাদের দিদিভাইকে নিয়ে যাচ্ছি রোদের দিকে। তো তোমাদের দিদিভাইও রোদ পেয়ে যাবে আর অনুও রোদ পেয়ে যাবে অনেক। তো বন্ধুরা, অনুকে এখানে নিয়ে আসার পর তোমাদের দিদিভাইকে বললাম যে একটু তেল মালিশ করে দাও, যতটা পারো ততটা করো, আবার কালকে ঠাকুমা আসলে আবার করবে। তো তোমাদের দিদিভাই বললো না আমি ঠিক মতন তেল মালিশ করতে পারবো না, আজকে শুধু রোদটা নিয়ে নিচ্ছি, কালকে তেল মালিশ করবে ঠাকুমা।
তো সেই জন্য হালকা রোদ নিয়ে নিচ্ছে, আর তেল মালিশ করতে পারবে না, সেই জন্য একদিন আর তেল মালিশ হলো না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিজের খেয়াল রাখো।